নিরাপদ খাদ্যের পরিচালক মাহবুবুল কবির মিলন ভাইকে আপনারা সবাই চেনেন। উনি সমন্বয়কদের দুর্নীতি তুলে ধরেছেন ওনার ফেসবুক পোস্টে। রেলে ব্যাপক দুর্নীতি করেছে দুজন সমন্বয়ক আর একজন ছাত্র প্রতিনিধি। এটা লেখার পর থেকে ওনাকে যার পর নাই হয়রানি করা হচ্ছে এবং উনি বাধ্য হয়ে লিখেছেন যে তাদেরকে ব্লক করতে বাধ্য হচ্ছেন। এখানে ওনার ফেসবুকে লিখেছেন, উনি একের পর এক প্রমাণ তুলে ধরেছেন, তারপরে ওনাকে হয়রানি করা হচ্ছে। আপনারা একটু চলেন যে উনি কি ধরনের দুর্নীতির কথা তুলে ধরেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের বিরুদ্ধে, আমরা একটু দেখি। উনি একটা ফেসবুক পোস্ট করেছেন, নিচের স্ক্রিনশট খেয়াল করেন, একটা স্ক্রিনশট দিয়েছেন উনি, এই যে স্ক্রিনশট, যেখানে তিনজন ছাত্র প্রতিনিধি বা সমন্বয়কের নাম রয়েছে যারা রেলের টিকিট জালিয়াতি, দুর্নীতি, বিভিন্ন নিয়োগ বাণিজ্য এগুলোর সঙ্গে জড়িত আছে মর্মে কিছু তথ্য প্রমাণ দিয়েছেন। এটা দেওয়ার পর থেকেই ওনাকে হয়রানি হয়রানি হয়রানি, উনি অতিষ্ঠ হয়ে উঠেছেন। তো চলেন আমরা দেখি আসলে উনি কি তুলে ধরেছেন। এখানে নিচে স্ক্রিনশট খেয়াল করেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক সক্রিয় কর্মীকে রেলকে একটি লাভজনক এবং জনকল্যাণমূলক প্রতিষ্ঠানে পরিণত করার দায়িত্ব দেওয়া হয়েছে। আগে হেসে উঠবেন না লিখেছে, তাদেরকে দায়িত্ব দিয়েছে রেল উপদেষ্টা মহোদয়। এই তিনজনের সাথে আরেকজন আছে, সে হচ্ছে রাজউক কলেজের ছাত্র নজিব আহমেদ। এদেরকে আবার রেলের লোকোমোটিভ বা ইঞ্জিনের সক্ষমতা, ডিজাইন, ত্রুটি ও উন্নয়নের দায়িত্ব দেওয়া হয়েছিল। বলছে হাসবেন না প্লিজ। কেন বলছে হাসবেন না? যে এই ছাত্র সমন্বয়কদের রেলের লোকোমোটিভ ইঞ্জিনের সক্ষমতা, ডিজাইন, ত্রুটি, উন্নয়ন এসব করতে দেওয়া একটা হাসিরই বিষয়। এদের বিশেষ করে তিনজনের কুকীর্তি পরে বলছি, একটু ধৈর্য ধরে পড়তে থাকেন। এটা মাহবুব কবির মিলন ভাই পড়েছেন। রেল ভবনে এদের অবাধ বিচরণ, অবাধ বাণিজ্য, সারা দেশে কর্মচারী কর্মকর্তাদের কাছে এরা ত্রাস হিসেবে আছে, মানে এদেরকে সবাই ভয় পায়, তিনজনকে দেখলেই সবাই আতঙ্কিত হয়। মন্ত্রণালয়ের অনেক কর্মকর্তা এদের দেখলে চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে সমীহ করে। ডিজিএফআই সহ সকল গোয়েন্দা সংস্থাকে অনুরোধ করেছি তদন্ত করে প্রতিবেদন প্রধান উপদেষ্টা বরাবর দেওয়ার জন্য। এবার আসি আসল কথায়। এদেরকে দুই মাসের জন্য ফ্রি পাসের ব্যবস্থা করে দিয়েছিল মন্ত্রণালয় উপদেষ্টার নির্দেশে। রেলের সেই তথাকথিত লাভজনক এবং কল্যাণকর উদ্দেশ্য নিয়ে এরা সারা দেশে যখন খুশি যতবার এসি বার্থ এবং স্নিগ্ধায় ভ্রমণ করতে পারে। হাসবেন না প্লিজ, উনি লিখেছেন। মাহবুব কবির মিলন ভাই এই লেখার পর থেকে হয়রানির শিকার হচ্ছেন। এরা দুই মাসের ফ্রি পাসের অনুমতি দেওয়া হলেও গত বছর নভেম্বর থেকে ডিসেম্বর এই এপ্রিল মাস পর্যন্ত প্রায় দুই লাখ টাকা অর্থমূল্যের ভ্রমণ করেছে এসি বার্থ এবং স্নিগ্ধায়। এতে সমস্যা কি? সমস্যা হচ্ছে দেখা গেছে এরা সবাই একই দিনে একই নামের একাধিক ডেস্টিনেশনের গন্তব্যে ভ্রমণ করেছে। বিষয়টা এরকম যে যেই সমন্বয়কটা টিকিট জালিয়াতি করেছে সে একই দিনে চট্টগ্রামে ভ্রমণ করেছে, একই দিনে আপু রাজশাহীতেও ভ্রমণ করেছে, একই ব্যক্তি, বুঝছেন?
তো সমস্যা হচ্ছে, দেখা যাচ্ছে এরা এক সবাই একই দিনে একই নামের একাধিক ডেস্টিনেশনে বা গন্তব্যে ভ্রমণ করেছে। যেমন একই তারিখে একই নামে ঢাকা কক্সবাজার, আবার ওই তারিখেই রাজশাহী থেকে ঢাকা। এদের প্রেতাত্মা ছাড়া একই দিনে একই সময়ে দুই দিনে ভ্রমণ করা তো মানে সম্ভব না, মানে ভূত তো লাগবে, সম্ভব না।
কিভাবে সম্ভব?
তাহলে ঘটনা কি? ঘটনা হচ্ছে টিকিট কালোবাজারি করেছে এরা, অবশ্যই রেলের লাভ এবং কল্যাণের জন্য করেছে। নজিব নামের যে রাজু কলেজের আছে সে তুলনামূলক কম করেছে। এরা টিকিট কালোবাজারি, উনি বিস্মিত হয়েছেন। এতদিন লেগেছিল এদের তথ্যগুলো পাওয়ার জন্য। এরা জুলাই ফাউন্ডেশনের নামে বড় বড় স্টেশনে দোকান বরাদ্দ চেয়েছে। জুলাই ফাউন্ডেশনের নামে প্রাইভেট ট্রেন পরিচালনার জন্য রেলের কাছে আবেদন করেছে। সম্প্রতি রেলের বদলি বাণিজ্যের একটি অডিও ফাঁস হয়েছে, লিঙ্ক কমেন্টে। তা জুলাই ফাউন্ডেশনে তাদের কাছে প্রশ্ন, এমন দায়িত্ব দেওয়া হয়েছে নাকি এদেরকে? এবার রেল উপদেষ্টা, রেল, এনসিপি ও জুলাই ফাউন্ডেশনের কাছে প্রশ্ন, এরা রেল ভবন এবং সারা দেশে রেলের লোকজন কাছে কি করেছে, কি করে বেড়াচ্ছে, সেই খবর কি আপনাদের কাছে আছে? গোয়েন্দা রিপোর্ট কি সংগ্রহ করেছেন? দুই লাখ টাকা অর্থমূল্যের ফ্রি পাস বা টিকিট দিয়ে এরা রেলের কি উপকার করেছে, কি কল্যাণ করেছে তা জনগণের সামনে প্রকাশ করেন। ফেসবুক থেকে নকল করা তথ্য দিয়ে তাদের প্রস্তাবনা ছাড়া হয়েছে। দুই মাসের জন্য হলেও, মানে ফেসবুকে সাধারণত রেলের উন্নয়নের জন্য বিভিন্ন মানুষ বিভিন্ন পরামর্শ দেয়, এরা দুই উপদেষ্টা সেই পরামর্শ নকল কইরা তাদের প্রস্তাবনা হিসেবে রেলের কাছে জমা দিয়েছে। আচ্ছা, দুই মাসের জন্য হলেও চার পাঁচ মাস যাবৎ একই দিনে একই নামে বিভিন্ন গন্তব্যের টিকিট দেওয়া এবং নেওয়ার জন্য রেল এবং এদের বিরুদ্ধে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে কিনা, এদের টিকিট কালোবাজারির কি হবে জানতে চেয়েছেন মাহবুব কবির মিলন ভাই। রেলের ইতিহাসে রেলের লোকজন ছাড়া বাইরের কারো নামে ফ্রি পাস করার ইস্যু কোনো রেকর্ড বা নিয়ম নাই। এই নিয়ম না থাকা সত্ত্বেও তাদের নামে কেন ইস্যু করা হলো? এই ক্ষমতা কি উপদেষ্টা বা রেল মন্ত্রণালয়ের আছে? এই দুই লাখ টাকার ক্ষতিপূরণ সরকারকে কে দেবে? উপদেষ্টা, সচিব নাকি ডিজি? অডিট আপত্তি কোন দুই নম্বরই পদ্ধতিতে মেটানো হবে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি হিসেবে ফ্রি পাস দিয়ে টিকিট কালোবাজারি, নিয়োগ বাণিজ্য, বদলি বাণিজ্য, এদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে এনসিপি? জুলাই ফাউন্ডেশনের নামে এত বড় স্টেশন, বড় বড় স্টেশনে দোকান বরাদ্দ, স্পেস বরাদ্দ, প্রাইভেট ট্রেন পরিচালনার জন্য এদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে কিনা? না থাকলে জুলাই ফাউন্ডেশন কি ব্যবস্থা নেবে তাদের কাছে আমার চিঠি দেওয়া হয়েছে। মাহবুব কবির মিলন ভাই একজন নিরাপদ খাদ্যের একজন আপু পরিচালক ছিল, উনি অনেক সৎ মানুষ ছিল। আমরা দাবি করেছিলাম যে ওনাকে একজন উপদেষ্টা করা হোক।
আচ্ছা।
উনি এবং উনি রেলওয়েতে যখন আসলেন তখন রেলওয়েকে ঢেলে সাজানোর যে কাজটি, সে কাজটি উনি করেছিলেন এবং ওনাকে সম্ভবত ওএসডিও করেছিল শেখ হাসিনার সরকার শাস্তি হিসেবে, যে ওনাকে আপনার হলো এই একটা অস্থিরতা তৈরি করেছিলেন রেলের দুর্নীতির কারণে।
হুম হুম হুম।
তো এই হলো অবস্থা। এখন আপনার কাছে জানতে চাচ্ছি যে আমাদের কি করণীয়?
না, এটা তো আপনি পড়ছিলেন, আমি শুনছিলাম। আর জুলাই ফাউন্ডেশন নিয়ে গণ অভ্যুত্থান সেল যেটা আছে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ে, সেটা নিয়ে তো অনেক কথা হচ্ছে, আপনি নিজেও জানেন। প্রায় প্রতিদিন আমাদের কাছে মানুষ দেখা করতে আসতে চায়, কিন্তু আমাদের সঙ্গে দেখা করে কি করবে? একই কথা যে সমন্বয়কদের কাছ থেকে, মানে ছাত্র প্রতিনিধিদের কাছ থেকে সাহায্য পাচ্ছে না, এক।
একটু কাছে আসেন,
দুই হচ্ছে যে স্বাস্থ্য কার্ড এবং ওই জুলাই যোদ্ধা কার্ড বিক্রির বেচা কেনার একটা বাণিজ্য চলছে। এখন এই মানে সৎ মানুষই তো আমাদের দরকার আসলে। আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারে আমাদের দরকার দেশপ্রেমিক সৎ সরকারি কর্মকর্তা। আর ছাত্র প্রতিনিধিদের বলা বলা হয়েছিল যে প্রতিটা মন্ত্রণালয় অধিদপ্তর ছাত্র থাকবে। কেন থাকবে? যাতে খুনি হাসিনা রেখে যাওয়া দুর্নীতিবাজ আমলারা যেন দুর্নীতিটা কম করে বা করতে না পারে।
কম করে
এবং বেসিকলি আসলে উদ্দেশ্য ছিল ওই হাসিনার আমলাগুলোকে নির্মূল করা, সচিবালয় পরিষ্কার করা, বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তর পরিষ্কার করা। এখন দুঃখজনকভাবে ঘটনাটা উল্টা হয়ে যাচ্ছে আট মাস পরে এসে।
উল্টা হয়ে যাচ্ছে।
এখন আমাদের কি করণীয়? আমাদেরই
আপু, ওই আমাদের আমার কাছে একটা অডিও আসছে, যে অডিওটা ওই যে নিয়োগ বাণিজ্য যে করছে না, এই নিয়োগ বাণিজ্যের বিষয়ে আমরা একটা অডিও হাতে পেয়েছি, একটু আমরা দেখি।
হুম হুম হুম।
এটা তো বুঝেন না, প্রেশার তো আপনি পাবেন।
আমি তো বলছি যে শহীদুল্লাহ শহীদ যেহেতু বলছে যে এই করার জন্য তার কাছে দশ লাখ টাকা দিবে, দশ লাখ টাকা তার কাছে নিয়ে নেন। এই গাদ্দারের সাথে গাদ্দারি করতে তো কোনো সমস্যা নাই, দশ লাখ টাকা নিয়ে নেন, করলে করবেন কাজ, না করলে না করবেন। সে মাত্র গেছে কয়েকদিন আগে বাহিনীর ফিরতি খাইয়া, এখন আবার যদি সে মনে করে যে না ঢাকায় তার ফিরতেই হবে, এই ছয় মাসের মধ্যে আবার বা সাত মাসের মধ্যে তার আবার
না, সমস্যা নাই। আপনি ভাই, আপনার সাথে যে কথা হয়েছে নির্জন ভাই, ওটা আপনি করেন, তাহলে হবে না। তাহলে ওটা হচ্ছে কবে, কালকে নাকি?
কোর্ট থেকে টাকাটা উঠার সাথে সাথে আমি দিয়ে দিব, প্রমিস, ঠিক আছে? কিন্তু দিলে আমার কষ্ট হইতে এই কারণে যে এর বাইরে তো আর আমার কাছে কোনো টাকা নেই, আপনারা বলছেন।
হ্যাঁ ভাই, এদিকে আসেন তো, এদিকে আসেন শফিক ভাই, কথা বল।
হ্যাঁ
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ রেজল ভাই,
হ্যাঁ কি অবস্থা?
ভাই কালকে তো আপনার ওই যে ইয়েতে গেলাম রেস্ট হাউসে গিয়ে তো তারপর একেবারে কল রেকর্ড বাজায় শোনাইলাম না, যে আমি বললাম যে আমি কি কালকে আসবো? পরে তো দেখলেন যে কোর্টের যে বেঞ্চ সহকারী বললো যে ওই ও লেখা জানতো না, আমি লেখা তারপরে এটা অ্যাকাউন্টসে পাঠাইছি, আমি জানাইবো, জানাইলে আপনি আসবেন। আজকে এখনো পর্যন্ত জানাই নাই কোর্টে যাওয়ার জন্য। এখন যদি কালকে যদি বলে, অবশ্যই কালকে যাবো, আমি প্রেশার ক্রিয়েট করবো, আমারও তো টাকাটা দরকার, ওইখান থেকে ওই জায়গা থেকে কিছু টাকা পাইলে ওইখান থেকে বাকি টাকা দিয়ে তো আমি ই করবো আমার।
এখন ভাই আপনি দেখেন, ওইটা আমার কাছে কিছু বলেন না ভাই, ওর কাছে কোন বিষয় কি করবেন, আপনি কি করবেন সেটা আপনার বিষয়। হ্যাঁ আপনি বললেন যেদিন বলছেন যেমন হয় সেটাই তো আপনার বিয়ে করা হয়েছে, তাই না? এখন কিভাবে কি করবেন
ভাই শুনেন শুনেন, এটা ঠিক আছে, ঠিক আছে, আমি তো অস্বীকৃতি জানাইতেছি না যে আপনারা চাইছেন, আমি অস্বীকৃতি জানাইতেছি না, বাট আমার তো
বলেন। আচ্ছা কালকে আপনি দেখা করেন ভাই, ফোনে কথা বলতে আপনি কালকে দেখা করেন অথবা আজকে দেখা করেন।
ও আচ্ছা আপু, এটা হলো ওই যে সমন্বয়ক যারা আছে, যারা রেলের প্রতিনিধি হিসেবে সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করছে, দেখছেন তারা রেস্ট হাউসে যাচ্ছে, বলতেছে রেস্ট হাউসে দেখালাম না অডিও, এই যে তাদের রেস্ট হাউস, প্রোটোকল, গাড়ি, এই সমস্ত সুবিধা দেওয়া হলো, বিনিময়ে কি আসলে?
এই লোকটিকে হুম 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 না, সুবিধা দেয়ার কিন্তু আমরা বিপক্ষে নাই, মানে ছাত্ররা ফ্রি পাসে চলাফেরা করবে, সরকারি রেস্ট হাউসে থাকবে, এটাতে কিন্তু আমাদের আপত্তি নেই।
আচ্ছা
কিন্তু থেকে আর চলাফেরা করে কাজটা কি করছে সেইখানে হচ্ছে আমাদের আপত্তি জায়গা, যে তোমরা আমাদের হয়ে আমাদের প্রতিনিধি ওখানে গিয়ে সরকারি সুযোগ সুবিধা সবকিছু নিয়ে তোমরা তো আসলে সরকারের বিরুদ্ধে কাজ করছো। ওদের এই কাজগুলো কি অন্তর্বর্তী সরকারের পক্ষে যাচ্ছে বলেন?
না,
বিপক্ষে যাচ্ছে। জুলাই স্পিরিটের পক্ষে যাচ্ছে?
বিপক্ষে যাচ্ছে।
বিপক্ষে যাচ্ছে। তাহলে আমরা জেনে শুনে এটা এনসিপির, জানি না ওরা এনসিপি নাকি নাগরিক কমিটি নাকি বৈষম্য বিরোধী, যে যে অংশেরই হোক, ওদের ইমিডিয়েটলি উচিত এদেরকে জবাবদিহিতার সামনে আনা। শুধু ওই যে দেখছেন না তানভীর ছেলেটাকে অব্যাহতি দিয়েছে সাময়িক, সাময়িক অব্যাহতি তো কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ, গাজী সালাউদ্দিন তানভীর, না ব্যাপার না,
সে যদি ছোট দরবেশ হয়ে, মানে এক দরবেশকে
মানুষ তাড়ায়
মানুষ তাড়ালো কেন? সে দেশের টাকাগুলো চুরি করছিল, বিদেশে পাচার করছে, সেই দরবেশকে তাড়ানোর জন্য মানুষের এত সংগ্রাম।
চুরি করছে, এত রক্ত।
এখন আরেকজন নতুন দরবেশ তৈরি হবে, তা মানে তাদের নাম দিয়ে আমি আমি কিছুতেই বিশ্বাস করি না যে এরা জুলাই যোদ্ধা, হতেই পারে না, হতেই পারে না।
আমার কাছে সবচেয়ে আশ্চর্য লাগছে যে এরা হলো মাহবুব কবির মিলন ভাই, ওনার মতো একজন মানুষকে হ্যারাসমেন্ট করতেছে। দেখেন উনি ওনার পোস্টে লিখেছে, আপু দেখেন যে এখানে এইভাবে লিখেছে যে বট বাহিনীর সকল কমেন্ট ডিলিট এবং ব্লক করা হবে। উনি বাধ্য হয়ে এই হ্যারাসমেন্টমূলক কমেন্টগুলো ডিলিট করতেছে, তাদেরকে ব্লক করছে।
এটা একটা এটা একটা হয়রানি না একটা মানুষের?
এটা একটা হয়রানি, মানে কেউ সত্য বলতে পারবে না। সবচেয়ে বিষয় উনি এতগুলো তথ্য দিছে, যেখানে আপু এখানে জালিয়াতি তথ্য দিছে, এখানে টিকিটের তথ্য দিছে, সব তথ্য দিছে, এরপরেও বলতেছে যে প্রমাণ কই,
তার চেয়ে বড় কথা কি জানেন, আমি বলি এটা কিন্তু মানুষকে অনিরাপদ করে দেয়।
প্রমাণ কই, অনিরাপদ করতেছে। একই ব্যক্তি দেখেন ও বলতেছে যে ও রাজশাহী গেছে, আবার একই বলতেছে রংপুরে গেছে। একটা যদি খুন করে ও আসলে কোথায় ছিল?
না না, এগুলো কিন্তু আসলে আমরা আমাদের গ্রহণযোগ্য, মানে আমাদের আসলে একসেপ্ট করা উচিত না। খুব শক্ত পদক্ষেপ নেওয়া উচিত। যদি এনসিপিরা নিশ্চয় দেখবে, তারেক ভাইয়ের ভিডিও তো কারো অজান্তে।
উনি ওদের পাঁচ নাম্বার পর্যন্ত দিয়েছে। নজিব আহমেদের পাঁচ নাম্বার হলো C P one four one two four nine zero, আর রেজাউল ইসলাম ওর পাঁচ হলো C P one two four nine one, আর হলো আশিকুর রহমানের পাঁচ C P one two four nine two, আর মেহেদি হাসানের পাঁচ হলো C P one two four nine three. একবারে পুরা নাম্বার সহ টিকিট এবং এভরিথিং এখানে দিয়ে দিয়েছে।
না, এটা তো হচ্ছে একটা ক্ষুদ্র উদাহরণ যেটা উনি দেখাতে পারছেন টিকিটগুলো, কিন্তু যেগুলো কাজের প্রমাণ নাই, এই যে এই যে ঘুষ বাণিজ্য, এগুলো কি আপনি দেখাতে পারবেন?
টিকিটগুলো প্রমাণ নাই, দেখানো যাচ্ছে না। না না, দেখানো যাবে না তো,
তার মানে এটা হচ্ছে আপনি প্রমাণ করে যে হ্যাঁ আপনি অনিয়ম দুর্নীতির সাথে জড়িত, বুঝতে পেরেছেন তো?
জড়িত হয়ে গেছেন। হ্যাঁ, এইখানে না,
আমাদের ফোকাস কিন্তু এইটা না, এই এইটা হচ্ছে শুধু দেখা যে এটা প্রমাণ আছে, ঘুষ নমুনা, ঘুষ লেনদেনের তো প্রমাণ থাকে না।
এটা একটা নমুনা।
আর অডিও রেকর্ড দিয়েছেন, সবচেয়ে বড় কথা অভিযোগ যখন এসছে তখন সেটা তদন্ত করে দেখবেন না, এবং সেটা সামনে ওনাদের উচিত, মানে এনসিপির বা বৈষম্য অথবা নাগরিক কমিটি যেই হোক অথবা
জি জি। ইউনূস স্যারের এখন কি করা উচিত আসলে?
আমার মতে এটা ঢালাও, এটা যদি অবিচার
এদেরকে এমনিতেই ছোট বাচ্চা হিসেবে মায়া করার সুযোগ আছে কিনা আর এখন?
না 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 না, তাহলে তো আপনি যারা দুর্নীতি করছে না তাদের প্রতি আপনি অবিচার করলেন তো।
মায়া করার সুযোগ নাই। হ্যাঁ হ্যাঁ, অবিচার করা হলো।
ধরেন আপনার বিশ জন প্রতিনিধি আছে, এর ভিতরে পাঁচজন দুর্নীতি করছে, তাহলে আপনি বাকি পনেরো জনের বিরুদ্ধে অবিচার করছেন না?
হুম,
এক। দুই হচ্ছে আপনি সমস্ত জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে অবিচার করছেন, তাহলে এই এই কথা চিন্তা করে হলেও যাদের বিরুদ্ধে অভিযোগ আসছে তাদেরকে স্ট্রেইট একটা কি বলবো, এত ব্রিফিং শুনি আমরা, কত প্রেস ব্রিফিং শুনি, একটা ব্রিফিং করতে পারে,
অবিচার করা হচ্ছে। চোদ্দ। হুম, জি জি।
ঠিক কিনা? একটা ব্রিফিং করে বলতে পারে অমুক অমুক।
না আপু দেখেন, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা যখন এগুলো তুলে ধরি তখন আমরা হ্যারাসমেন্টের শিকার হই। যেমন মাহবুব কবির স্যার হ্যারাসমেন্টের শিকার হচ্ছে, উনি বাংলাদেশের সৎ আমলাদের মধ্যে এক নম্বরে থাকবে, সৎ আমলাদের মধ্যে, এবং ওনাকে হ্যারাসমেন্ট করতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনি তো সেটাই।
আমরা যখন এর আগে ওয়াসার নিয়োগ বাণিজ্য নিয়ে ধরলাম আসিফ মাহমুদ তার এপিএস, তারপরে নাহিদ নাহিদ ইসলামের দুর্নীতি ধরলাম, তখনও আমাদেরকে হ্যারাসমেন্ট করছে।
হুম হুম
এবং এগুলো আমরা আসলে সালাউদ্দিন সত্যই প্রমাণিত হলো।
কিন্তু আলটিমেটলি কিন্তু সত্যিই প্রমাণিত হচ্ছে,
সেই মুয়াজ্জিনকে তারা অব্যাহতি দিল, আরেকজনকে অব্যাহতি দিল।
সরালোই।
সেই গাজী সালাউদ্দিনের তানভীর যখন আমরা বললাম তখন বললো চারশো কোটি টাকা লুটপাট করেছে, ওখানে তো কাগজ কিনছিল দুশো কোটি টাকা।
হুম
ওরা আমাদেরকে বলে কাগজ কিনছিল দুশো কোটি টাকা। আমরা তো বলছি কাগজ কেনার দুর্নীতি না, আমরা বলছি এনসিটিবির পাঠ্যপুস্তক মুদ্রণে দুর্নীতি করছে। একটা না একটা যুক্তি তর্ক মানে দাঁড় করে রাখে আপু। এই যে একটা অবস্থাপনা ব্যবস্থাপনা আপু, আমরা যারা মানে ইয়ং বয়সে আছি, রাজনীতি করছি, ছোটখাটো ব্যবসা বাণিজ্য কাজ করে রাজনৈতিক সংগ্রাম করছি, এই যে এদের কারণে আমাদের একটা মানুষ খারাপ বলবে না যে এরা সবাই এরকম চোর।
না না, এটা ইমিডিয়েটলি সরকারেরই একটা ব্যবস্থা নেওয়া উচিত সরকারিভাবে। অবশ্যই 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 অবশ্যই।
মানে খুব একটা পুরো রাজনৈতিক কমিউনিটি, যে রাজনীতির সাথে যারা সম্পৃক্ত হচ্ছে তারা এরকম চুরি করছে,
না না, বলবে জুলাই যোদ্ধারা চোর, দুর্নীতিবাজ।
জুলাই যোদ্ধারা চোর, দুর্নীতিবাজ।
তো ওই এই এই কয়েকটা সমন্বয়ক বা ছাত্র প্রতিনিধির জন্য বাকি সবাই কেন এই,
লক্ষ লক্ষ মানুষ আমরা লড়াই করছি, যুদ্ধ করছি, সংগ্রাম করছি।
সেটাই, এদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা মানে অতি দ্রুত নেওয়া উচিত সাংগঠনিকভাবে এবং সরকারিভাবে।
আমি যেটা মনে করি, মানে এরা যেহেতু রাজনীতি করছে এবং এরা এই যে লুটপাট করছে, এদেরকে আর ছাত্র সমন্বয়ক বা ছাত্র হিসেবে মায়া করার কোনো সুযোগ নাই আসলে।
না না তাহলে তো আপনি অন্যদের প্রতি অবিচার করবেন।
হ্যাঁ, অন্যদের প্রতি অবিচার করা হচ্ছে আর কি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর মাহবুব কবির মিলন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
এবং মাহবুব কবির,
আপনি দীর্ঘ সময় অনেক লড়াই করছেন, অনেক অনেক প্রতিবাদের বিষয়ে প্রত্যেকটা দিন আপনাকে আমরা অনুসরণ করি। আপনি এভাবে এটা অব্যাহত রাখেন। আমরা আপনার আপনাকে আপনি ভয় পাবেন না, আমরা সাথে আছি ইনশাল্লাহ।
সেটাই।
ওকে।